আমাদের কর্মসূচি হচ্ছে যথারীতি আমরা যেটা পালন করে আসছি, অনির্দিষ্টকালের জন্য আমাদের কর্মবিরতি। আর আমরা এগারোটা থেকে বারোটা পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। এবং আপনি জানেন যে এই প্রত্যয় স্কিম থেকে আমাদের প্রত্যাহারের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। এটা অত্যন্ত সঠিক যে আন্দোলনের কারণে আমাদের শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু আমি এখানে মনে করি, আশা করছি আমাদের এটি সরকারের পক্ষ থেকে করা উচিত যে সরকার যত দ্রুত আমাদের এই দাবিটি দাবিগুলো মেনে নেবেন তত দ্রুত আমরা ক্লাসরুমে ফিরে যাব। এবং আমরা ইতিমধ্যে যে ক্ষতি হয়েছে, যদি ভবিষ্যতে আরও এরকম ক্ষতি হতে থাকে সেই সুযোগ আমাদের রয়েছে। অতীতেও আমাদের শিক্ষক আন্দোলনে যখন শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে, এমনকি শুক্র শনিবার বন্ধের দিনও আমরা ক্লাস নিয়ে এই শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভবিষ্যতে আমরা সেটি করব। কিন্তু আমি মনে করি শিক্ষার্থীদের এই ক্ষতি যাতে আর না হয় সেজন্য সরকারের উচিত দ্রুত আমাদের শিক্ষক নেতৃবৃন্দের সাথে আলোচনা বসে এর সমাধান করা। আমি ডক্টর মোহাম্মদ আব্দুল বাতেন চৌধুরী, আমি বরিশাল বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি।